এক জগতে আমরা ছিলাম, সেটার নাম হলো রুহের জগৎ। আল্লাহ যদি আমাদের রুহুগুলো ধরে ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে পাঠাতো, তাহলে আমাদের কি হতো? একটা বার চিন্তা করে দেখেন তো। আল্লাহ কোরআনে বলেছেন, অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালাই ইউকবালা মিনহু। এই আয়াতের বাংলা অর্থ হলো, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন লা ইউকবালা মিনহু, কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? সবাই বলা লাগবে, নাম কি? আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাহলে চিন্তা করে দেখেন, হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, ইহুদির ঘরে না পাঠায় আল্লাহ সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করার কারণে আমরা জন্মসূত্রে আমরা মুসলমান। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন তো, জন্মসূত্রে মুসলমান হওয়ার মধ্যে লাভ কি? একটু লাভ লস না জানলে ব্যবসা হবে? এগুলো নিয়ে আপনারা চিন্তাই করেন না। জন্মসূত্রে মুসলমান হওয়ার মধ্যে লাভ কি? আমি ছোট্ট একটা কথা বলে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। আল্লাহ রাসূল একদিন মসজিদ নববীর মধ্যে বসে আছেন। কোথায় বসে আছেন? মসজিদ নববীর মধ্যে বসে আছেন। কিন্তু নবী শুধু নিজে বসে নাই, নবীর দুই উরাতের উপরে নবীর দুইটা নাতি বসে আছেন। আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী কিন্তু একজন নানা ছিলেন। যেরকম কি ছিলেন? তো দুই নাতি বসে খুব দুষ্টামি করতেছে। এক নাতি নবীর দাড়ির মধ্যে হাত দিয়ে দাড়ি টানতেছে, আর এক নাতি মাথার টুপি খুলে ফেলে দেয়। নবী কোনো বিরক্তি হয় না, বরং নবী ওদেরকে আরো আদর করে। সুবহানাল্লাহ বলেন। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু মসজিদের দরজার কাছে গেছে। মসজিদের দরজার কাছে গিয়ে ভিতর দিকে লক্ষ্য করে দেখে যে এক নাতি দাড়ি ধরে টান মারে, আর এক নাতি মাথার টুপি খুলে ফেলে দেয়। এই দৃশ্য দেখার পরে আল্লাহর বান্দা আবু বকর আসমানের দিকে তাকায় বলতেছে, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর নানা। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যদি নানা হতাম আর নাতি যদি আমাকে দাড়ি ধরে টান মারে, টুপি খুলে যদি ফেলে দেয়, আমরা কি আদর করব না রাগ করব? এই নানাগুলা রাগ করবে না আদর করবে? দুষ্ট, এ কথা বলবো। কিন্তু নবী কোনো রাগ না করে বরং দুইটাকে আবার বুকের মধ্যে চাপে ধরে দোয়া করতেছে।
এই দৃশ্য দেখার পর আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর শ্রেষ্ঠ নানা। কারণ আমাদের নবী শুধু নবী না। আমরা দরুদের মধ্যে কি বললাম? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা শব্দের অর্থ হলো আমাদের নবী আমাদের নেতা। কবরে যখন আমরা যাব, মুনকির নাকির আমাদের 3 নম্বর প্রশ্ন করবে, ওমান নাবিউকা, তোমাদের নবী এবং তোমাদের নেতাকে। এ প্রশ্ন করবে, কিন্তু খালি প্রশ্ন করবে না তোমাদের নবীকে, প্রশ্ন করবে তোমাদের নবী এবং নেতা তার নাম কি। তখন আমরা অনেকে হয়তো বলবো আমাদের নবী হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ আর আমাদের নেতা হলো বঙ্গবন্ধু। কেউ হয়তো বলবো আমাদের নবী হচ্ছেন মোহাম্মদ রাসূলুল্লাহ আর আমাদের নেতা হলো শহীদ জিয়া। মুসলমানের দাবি করার পরে আল্লাহর নবী ছাড়া অন্য কাউকে নেতা মানা যাবে না। যদি মানেন তো কবরত যা ধরা খাবেন। আচ্ছা, কবরত যা ধরা খালে তার অবস্থাটা কি হবে চিন্তা করে দেখেন। তো এখন এমন সময় হযরত ওমর ফারুক মসজিদের মধ্যে ঢুকতেছেন, কিন্তু ঢোকার সময় আবু বকর রাদিয়াল্লাহকে দেখে বলতেছেন, ভাইজান আপনি অনেক আগেই মসজিদে আইছেন, ভিতরে না ঢুকে দরজাত কি করতেছেন? আবু বকর বলে, ওমর একটাবার ভিতর দিকে লক্ষ্য করে দেখো। ওমর ফারুক ভিতর দিকে লক্ষ্য করে দেখতেছে হোসাইন দাড়ি ধরে টান মারতেছে আর হাসান মাথার টুপি খুলে ফেলে দিচ্ছে। এই দৃশ্য দেখার পরে ওমর ফারুক বলতেছেন, এই দুইটা সন্তান বড় বেদব হয়ে গেছে। এই দুইটা সন্তান কি হয়ে গেছে? বেদব হয়ে গেছে, সব সময় নবীকে কষ্ট দেয়। আচ্ছা, আবু বকর কি বললেন আর ওমর কি বলতেছেন? অথচ আল্লাহ রাসূল বলেছেন, ইন্নি বুইস্তু মুআল্লিমান, নিশ্চয় আল্লাহ আমাকে শিক্ষক করে দুনিয়াতে প্রেরণ করেছে, লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আর আমার যারা ছাত্র হবে তারা চরিত্রের গোল্ডেন A+ পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকরের মতের সাথে ওমর ফারুকের মতের মিল নাই। আবু বকর বলতেছেন আমার নবী হলেন পৃথিবীর শ্রেষ্ঠ নানা, আর ওমর ফারুক বলতেছেন এই দুইটা সন্তান বড় বেয়াদব। সঙ্গে সঙ্গে আবু বকর শাহাদত আঙ্গুলি তুলে বললেন, ওমর, যে কথা একটা বার বলেছ এই কথার দ্বিতীয়বার বলো না। তুমি যে দুইটা সন্তানকে বেয়াদব বলেছ, বলেছো একবার, কিন্তু দ্বিতীয়বার যেন বলো না। ওমর ফারুক বললেন, আবু বকর ভাই, আমার দোষ কোন জায়গায়? আবু বকর বললেন, ওমর, তুমি যে দুই সন্তানকে বেয়াদব বলতেছো তাদেরকে তুমি চিনো? তুমি যে দুইটা সন্তানকে বেয়াদব বললা যে হাসান হোসেন বেয়াদব হয়ে গেছে, এই দুইটারে তুমি চিনো? তো ওমর ফারুক বলেন, আবু বকর ভাই, চিনব না কেন? এরা হলো আলী আর ফাতেমার সন্তান। আবু বকর বললেন, শুধু আলী ফাতেমার সন্তান বললে হবে না, এদের আরো পরিচয় আছে। ওমর ফারুক বললেন, এদের আর কি পরিচয়? আবু বকর বললেন, ওমর তুমি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছো? ওমর ফারুক বললেন, আমি 27 বছর বয়সে ঈমান গ্রহণ করছি। আবু বকর বললেন, ঈমান গ্রহণ করার আগে তুমি কি ছিলে? ওমর ফারুক বললেন, ঈমান গ্রহণ করার আগে আমার চাইতে খারাপ মানুষ পৃথিবীতে কেউ ছিল না, যিনি নবীকে নাঙ্গা তরবারি হাতে নিয়ে হত্যা করার জন্য রওনা দিছিল। ধরে কোন কথা ঠিক কিনা? আবু বকর বললেন, ওমর আমিও 35 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। শুনে নাও ওমর, ঈমান গ্রহণ করার আগে তুমি কাফের ছিলা, আমি আবু বকর কাফের ছিলাম। তাহলে হিসাব করে দেখো, তোমার হায়াতের 27 বছর তুমি কুফুরে হালে কাটাইছো, আমার হায়াতের 35 বছর আমি কুফুরে হালে কাটাইছি। আর যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বলতেছো, এরা জন্মসূত্রে জান্নাতি হয়ে জন্মেছে। ওমর ফারুক বলে, আবু বকর ভাই, এই খেয়াল তো আমি কোনোদিন করি নাই। আজকে আপনারা খেয়াল করেন, জন্মসূত্রে আমরা মুসলমান হয়ে জন্ম নিয়েছি। সুবহানাল্লাহ বলে। কত বড় ভাগ্যবান যে আল্লাহ আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায়া সরাসরি আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন। এখান থেকে বুঝতে হবে আল্লাহ আমাদের প্রতি খুশি আছে, রাজি আছে। রাজি না থাকলে মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করতেন না। ধরে কোন কথা ঠিক কিনা? তো জন্মসূত্রে মুসলমানের ঘরে কবুল হওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।